তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে যা তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন বাবিরে কি ডাকেন বলেন যান জান ডাকেন আর বাবির কি ডাকে আপনাদেরকে বাবু কি ডাকে বাবু ডাকে আর কি ডাকে বেবি পোলা কত দুষ্ট দেখছেন বেবি ডাকে নাকি স্বামী স্ত্রীর এই সোহাগ এই ভালোবাসা পূর্ণ এই ডাকা ডাকিতে কোনো গুণা নাই আছে সাওয়া এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিক না দাম্পত্য জীবনটাই এমন কখনো ঝগড়া কখনো হাসা হাসি কখনো মেঘ কখনো বৃষ্টি আছে নাই হয় না এরকম আপস অ্যান্ড ডাউন মাঝে মাঝে একটু ঝগড়া মাঝে মাঝে আবার ভালোবাসা আবার খুনসুটি এগুলো মিলেমিশে একাকার করে সেক্রিফাইস দিয়ে একের অপরকে জয় করে নিতে হয় কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি আপনার বউয়ের দোষ খুঁজলে আপনারও দোষ আসলে নাই কেউ দূষ্মত নয় আপনারা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু নবী রাসূলের পরিবারেও ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারেও ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবন খুব সিম্পল এই একজন রাগ করলে আরজন চলে যাবে পারবেন কিও তো পারবেন না

তোমার আব্বারা ডাকি আব্বারা ডাকি আব্বারা ডাকেন খুশি রেখেছেন আমরা বললেন কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা আমি বলবো আম্মা বললেন কাচা কাল্লাম হান চা বলা কপুল্লাহ আপনি বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বললেন না আবু দিল তালা দেখে গেলেন ঠিক এ কেমন কথা তোমার

সে তো এই দেখে ঘর থেকে বের হয়ে বাইরে এবার তুললেন আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমার একেবারে মেরেই ফেলতো আমি বাঁচাইলাম আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান লজ্জায় করে হেসে দিলেন

আশ্রিকানি ফি সিলমিকুমা কামা আশ্রাকতুমানি ফি হালমিকুমা নবী গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যে এমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্তগুলোতে শরীক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাকে সুবহানাল্লাহ পড়ো আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যে এমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ গণ পরিবেশের কোন কোন শুটি করেন হাসা হাসতে মেতে ওঠে তখনই আমারে ডাকেন সুবহানাল্লাহ পড়বেন না

তোমার দোয়ার বাক্য গুলো যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো রক্তি মহাম্মদ ও রব আপনি আমাদের সব করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মোনাজাতের সময় আমাদেরকে করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে দিতে চাও না তুমি সময় অন্য নবীর নাম নাও নবীরা জানা এসে বললেন আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরাই রাখি আমার হৃদয় থেকে কখনো আপনার সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি

সাগরের উপরুমাইয়া বাসা সারায়াহ সে প্রতিদিন সকালবেলা তার সঙ্গপাঙ্গদের গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফসল সৃষ্টি করে ফসল সৃষ্টি করে ইবলিস যখন সঙ্গপাঙ্গদেরকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারা দিন ঠকা দেওয়ার পরে ওয়াসওয়াসা দেওয়ার পরে রাত্রিবেলায় ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলাই তো লোকদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে

এজন্যয়দানুশিও তো দেওয়া যাবে না ইমানদারদের পরিবার গুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক মিশনেটা আর ইমানদারদের পরিবার গুলো টিকে থাক এটা আমার আল্লাহ সবসময় চায় দাম্পত্য জীবনের কোন গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে সবচেয়ে বড় আমার যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরগ্না করে আশার উন্দাস বলেছেন বিষ্ণু বিয়েদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ অনেক বনরা একসাথে বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে আসা নাই অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এগুলো বলা যাবে দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে মানানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে মানানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কিয়ামত পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এজন্য খবরদার আমার বোনেরা একসাথে এই মহিলারা হলে পেটের কথা পেটের কথা সহ বের করে দেওয়া যায় নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললে দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে আমার ভাইরা খবর আপনাদের দাম্পত্য জীবনের কোন কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখ